ত্রিপুরা রাজ্য উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট একটি পাহাড়ি রাজ্য। রাজ্যের জোট সরকার এ রাজ্যের সামগ্রিক উন্নয়নে আপ্রাণ চেষ্টা করলেও রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এ রাজ্যের সামগ্রিক উন্নয়নের প্রতি কি দায়বদ্ধ, এ নিয়ে নতুন করে সংশয় সৃষ্টি হয়েছে। অতি সম্প্রতি তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্য সরকারের একটি উন্নয়নমুখী সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন এবং পথে নেমেছে তিপ্রামথা দল এবং দলীয় কর্মী সমর্থকরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের জোট শরিক তিপ্রামথা দলের সঙ্গে বিজেপির রাজনৈতিক সংঘাত সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে যে রাজ্য সরকার পূর্বতন রাজভবনকে একটি বেসরকারি প্রতিষ্ঠানে পরিণত করতে চলেছেন। টাটা গ্রুপের হাতে পূর্বতন রাজভবনকে একটি হোটেলে পরিণত করার অনুমোদন দিয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে তিপ্রামথা দলের সঙ্গে রাজ্য সরকারের প্রকাশ্য বিরোধ সৃষ্টি হয়েছে। তিপ্রামথা দলের কর্মীরা আজ পথে নেমেছে। তিপ্রামথা দলের মূল দাবি হলো, এই ঐতিহাসিক ভবন কোনোভাবেই বেসরকারি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া যাবে না, কারণ এতে এই ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠানটি সম্পূর্ণভাবে বিনষ্ট হবে, যা রাজ্যের কৃষ্টি সংস্কৃতির বিরোধী। কিন্তু রাজ্যে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার চাইছেন রাজ্যের বেকারদের কর্মসংস্থানের জন্য, এ রাজ্যের অর্থনৈতিক প্রগতি বৃদ্ধি করার জন্য। বর্তমানে সংস্কৃতি বনাম অর্থনীতির যে লড়াই ইতিমধ্যেই শাসক জোটে শুরু হয়েছে, তাকে কেন্দ্র করে অনেকেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে উন্নয়ন বিরোধী বলে অভিহিত করতে চলেছেন। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে এডিসি প্রশাসনের উন্নয়ন বিরোধী তকমা দেওয়া হয়েছিল। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ইতিপূর্বে ঘোষণা করেছিলেন যে এডিসি এলাকার বাইরে কোনো ব্যক্তি প্রতিষ্ঠান যদি এডিসি এলাকায় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকে তবে তাকে উচ্চ হারে ট্যাক্স প্রদান করতে হবে। তখনও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে উন্নয়ন বিরোধী স্লোগান উঠেছিল। বর্তমানে পূর্বতন রাজভবন আজ একটি পরিত্যক্ত ভবন। এই ভবনকে অর্থনৈতিক কাজে, উন্নয়নমুখী কাজে ব্যবহার করার জন্য রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন তারই বিরোধিতা করছে তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো। এই ঘটনার জন্যই আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে উন্নয়ন বিরোধী বলে অভিহিত করা হচ্ছে। বিরোধী রাজনৈতিক দল, সে সঙ্গে শাসক দলও ব্যাপকভাবে সমালোচনা করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি সত্যি সত্যি উন্নয়ন বিরোধী? এ রাজ্যের সামগ্রিক উন্নয়নকে তিনি চান না? প্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামত ব্যক্ত করবেন ইউটিউব চ্যানেল কনফিডেন্স বিল্ডিংয়ে।